Bhowmik 65-এর চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে এসেছে আমাদের ফেমাস যে পুজো প্যান্ডেল, আমাদের চিত্তরঞ্জন রোড দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। এবছরে তোমাদের 2025 সালের তো জানিয়ে দিয়েছি আগে, এবছরে আমাদের থিম কী হতে চলছে। এবছরের থিম হলো আমাদের লাল কেল্লা। খুব অসাধারণ প্যান্ডেল প্রিপারেশন কিন্তু আমি এখানে এসে দেখলাম জোর কদমে চলছে। সম্পূর্ণ কাজ কিন্তু এখন ফ্লাই দিয়ে বানানো হচ্ছে। তো তোমাদেরকে ভিতরের কাজ কতটুকু এগিয়েছে তোমাদেরকে আগে আজকে প্রস্তুতি পর্ব দেখাবো। তো প্রথম কিন্তু এখান থেকে শুরু করছি, আর তাদের এবছরের ব্যানারটা তোমাদেরকে প্রথমে দেখাবো, আর ভিতরের কাজ যে এতটুকু এগিয়েছে ওইটাও তোমাদেরকে আজকে শেয়ার করবো। দেখুন, আমি কিন্তু পুরোই সম্পূর্ণ কাজ এখানে ফ্লাইয়ের দেখছি। অসাধারণ প্যান্ডেল বানাচ্ছে। ওইটা কিন্তু ফ্লেক্সের একটি সাহায্য মাধ্যমে এটা কিন্তু এবছরের 2025 সালে তাদের প্যান্ডেল সজ্জা ফুটিয়ে তুলবে। দেখুন, এটা কিন্তু জায়গা জায়গা কয়েকটি বেশ ব্যানার পড়ে আছে। দেখুন, এখান থেকে একটি ব্যানার দেখছি, এবং কি সামনেও একটা ব্যানার লাগানো আছে, এবং কি ওই রাস্তার ওইখানেও একটি ব্যানার লাগানো আছে। তো এই বছরে তাদের যে প্যান্ডেল প্রিপারেশন তোমাদেরকে শুরু করে দেখানো। তো আগে চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই কতটুকু এগিয়েছে তাদের কাজ। সামনে ঢোকার রাস্তা দিয়েও কিন্তু সামনে একটি ব্যানার রাখা হয়েছে অনেক বড়, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। দেখুন, এবছরে তাদের থিমটা কিন্তু এখানে রিভিল করা আছে, দিল্লি লাল কেল্লা। খুব অসাধারণ থিম এবছরের লাইটিং শো কিন্তু ফুটিয়ে উঠবে এবছর তাদের প্যান্ডেল। তো তোমাদেরকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাবো, কতটুকু প্রিপারেশন কাজ চলছে তোমাদেরকে আজকে দেখাবো। ভিতরের কাজটা দেখার আগে তোমাকে বলি, এটা কিন্তু সামনের যে তাদের ভিএ বাড়িটা, এটা এখনও ভাঙেনি, এটা কিছুদিন পরে ভেঙে নেবে, কারণ কি তাদের প্রস্তুতি ভিতরে চলছে তার জন্য। ভিতরের কাজ কতটুকু এগিয়েছে তোমাদেরকে প্রথমেই দেখায়। দেখুন, এখানে কিন্তু ফ্লাইয়ের যে কাজ, মানে এখানে কিন্তু সম্পূর্ণ রাখা হয়েছে, মানে অধিকাংশ কিন্তু বানিয়ে নিয়েছে, তাদের পাটে পাটে কিন্তু বানিয়ে নিয়েছে, এগুলি নিয়ে উপরে ফিট করে দেবে আর কি। মানে এখানে কিন্তু সম্পূর্ণ বানানো হয়ে গেছে সব কিছু। দেখুন, সব কিছু কিন্তু ম্যাক্সিমাম এখানে কিন্তু ফ্লাই দিয়ে কাজ করছে। দেখুন, এবছরে এখানে কাপড়ের কোনো কাজ দেখতে পাচ্ছি না এবছরে। তো দেখুন, ভিতরটা ঢুকলে এরকম লাগছে পুরো। এই টাকচারটা কিন্তু উপরে ওঠাবে, মানে এটা নিচ থেকে বানিয়ে তাদের পুরো প্রস্তুতি পর্ব, পুরো প্রস্তুতি করেই কিন্তু উপরে এটা তোলা হবে। আর উপরে যেগুলি অংশ দেখছো, এগুলি একটু ছোট ছোট ঘরের মতন, এটা ঠিক লালকেল্লাতে থাকে। এগুলি কিন্তু উপরে কিছু বানা রাখা হয়েছে। আর এই পাশে এখানে দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখুন এখানে কিন্তু কিছু রাখা হয়েছে। এই টোটাল এখানে 8টার মতন মনে হয় উপরে ছোটো ছোটো ঘরগুলি থাকবে। দেখুন, এটা নিচ থেকে বানিয়ে কিন্তু কমপ্লিট করে উপরে উঠাবে।
বিকাল অলমোস্ট বাজে দেখুন 5টার মতন। তাদের কিন্তু একটু টিফিন করার টাইম হয়ে গেল, ওরা চা খাচ্ছে। আর পর থেকে কিন্তু তাদের কাম শুরু হয়ে যাবে আবার। তারা দিন রাত মিলিয়ে কিন্তু এখানে প্রস্তুতি চলছে। কারণ কি এই প্যান্ডেলটাতে আমি এসে দেখি ম্যাক্সিমাম কিন্তু এখানে ফ্লাইয়ের কাজ, কোনো কাপড়ের কাজ এখানে দেখতে পাইনি। আর এটা রং করা হবে পুরোটা শেষের পথে, মানে শেষ হয়ে পুরোটা রং করা হবে। আর আমি একজন আঙ্কেলের সঙ্গে কথা বলে দেখবো এটার কী কাজ রয়েছে, কতদিন লাগবে, বাজেটটা তো বলতে পারবো না, কোনো ক্লাবই বলে না। তো প্রস্তুতি কেমন চলছে তাদের ওইটা একটু জিজ্ঞেস করে দেখতে পারবো। এখন সোজাসুজি আমি একদম ভিতরে চলে যাবো, ভিতরের কাজ কতটুকু এগিয়েছে এবং কি ভিতরের লুকস কীরকম দেখতে এটা তোমাদেরকে আগে দেখাবো। তো আগে সামনে ভিতরে আছে, এটা হলো এন্ট্রি, যে দর্শনার্থী পুজো দেখতে আসবে এই গেট দিয়ে কিন্তু ঢুকতে হবে। এটা প্রত্যেকটা বছর হয়ে থাকে এই গেটটা দিয়ে। আর আউট কিন্তু ওই সাইড। আমি কিন্তু একদম ফাইনালি ভিতরে চলে এসেছি। ভিতরে এসে দেখি ভাও পুরোই সম্পূর্ণ ফ্লাইয়ের কাছে। এখানে দেখুন ওপরের যে ঝাড়বাতির জায়গাটা ওইটাও কিন্তু ফ্লাই দিয়ে বানানো। আর কি বলবো, এটাতে মানে কোনো কাপড়ের কাজ নাই এবছরে 2025 সালে আমাদের চিত্তরঞ্জন ক্লাবের। এবং কি এইটার ভিতরে সবটাতেই কিন্তু কালার করা হবে, ফ্লাইয়ের কাজ শেষ হলে কালার করা হবে। আর এবং তার সঙ্গে কিন্তু আমাদের বিখ্যাত শিল্পী আমাদের নবদ্বীপের নারু দাস, উনি কিন্তু এই বছর 2025 সালের কাজ করছে। এটা প্রত্যেকটা বছর বানিয়ে থাকে উনি, এবছরও 2025 সালে বানাচ্ছে। দেখুন এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতির সঙ্গে কিন্তু আমাদের প্রতিমা প্রস্তুতির কাজও কিন্তু জোর কদমে চলছে। খুব অসাধারণ প্রতিমা বানিয়ে থাকে। এবছর আশা রাখি আরও অসাধারণ হবে, কারণ কি ঠাকুরটা দেখতে দেখা যাচ্ছে, এই ঠাকুরটার ফটো আমার কাছে আছে। এবছরে দেখুন 2025 সালে চিত্তরঞ্জন ক্লাবের ঠাকুর এখনও কিন্তু মোটামুটি কিছু হয়নি, মানে মাটির কাজ শুধু হয়েছে, প্রথম মাটির কাজ শুধু হয়েছে আমাদের ঠাকুরের গায়ে। দেখুন ভিতরটা দেখে আসি, মানে একদম পুরোই ফ্লাইয়ের কাজ, ওপর থেকে ধরে সাইড থেকে ধরে পুরোটি ফ্লাই। এবং কি এখানে দেখুন বাটামের কাজ কিছু চলছে এখানে। এটি সম্ভবত সাইড বর্ডার কিছু না পিলার টিলার লাগাবে। দেখুন ভিতর বাইর মিলিয়ে কিন্তু পুরোটাই কাজ চলছে এখন। এখান দিয়ে এন্ট্রি করবে প্রত্যেকটা বছর, যেই জায়গা দিয়ে এন্ট্রি করে থাকি এখান দিয়ে এন্ট্রি করবে। আর আউটসাইড হলো এটা এই বছরের 2025 সালে এখান থেকে প্রত্যেকটা বছরই আউট হয়ে থাকে, মানে এই সাইডে এবছর বাইর হবে। তো তোমাদেরকে আমি ভিতরটা তো দেখলাম যে কীরকম হয়েছে। দেখুন এ হলো রাস্তাটা, দেখুন বাইর হওয়ার। ঠাকুর তারা কিন্তু উপরে উঠছে। দেখুন এইখানের যে ছোট ছোট গড় রয়েছে, কিছু ফ্লাই দিয়ে বানানো হয়েছে, ওইগুলি কিন্তু এখন উপরে মানে ফিট করে নেবে আজকে। আজকে হলো 31শে আগস্ট, আজকে হলো 31শে আগস্ট। কালকে কিন্তু পুজোর মাস একদম ঢুকে যাবে আমাদের হাতে, মানে সেপ্টেম্বরের 28 তারিখ হলো আমাদের পুজো আর 21 তারিখ হলো মহালয়া। দেখুন তাদের কিন্তু জোর কদমে কাজ চলছে, কালকে থেকে কিন্তু পুজোর মাস শুরু হয়ে যাবে।
দেখুন এই যে ছোট ছোট ঘর দেখছো, এগুলি কিন্তু এখন উপরে ফিট করা হবে, মানে এখনও কমপ্লিট হয়নি ঘরগুলি, মানে উপরে ফিট করে তারপর সম্পূর্ণ কমপ্লিট করবে। প্যান্ডেল প্রিপারেশন করছো এবছরে তাদের থিম কি রয়েছে?
লাল কেল্লা।
লাল কেল্লা। তোমরা কোথা থেকে আগত?
আমরা নবদ্বীপ থেকে আগত।
এ পুরোটা সম্পূর্ণ কাজ কি দিয়ে হবে এবছরে?
প্লাই দিয়ে হবে, আর বার্নিং একটা কাগজ আছে, কাগজ
বানিয়ে একটা কাগজ আছে, মানে কোনো এখানে এবছরে কোনো কাপড় থাকবে না? না কাপড়, থার্মোকল, থার্মোকলও থাকবে না?
না, কাপড় টাপড় কিছু নেই।
না থার্মোকল থাকবে।
থার্মোকল থাকবে, থার্মোকল থাকবে, কাপড় নেই।
সম্পূর্ণটা কী দিয়ে হচ্ছে, মানে পুরোটাই ফ্লাই দিয়ে?
সম্পূর্ণটা প্লাই, সম্পূর্ণটা প্লাই।
আর এবছর এটা থেকে মানে কি কোনো কালার টালার থাকবে নাকি?
হ্যাঁ, কালার হবে,
কালারটা দিয়ে শুনবে। আর লাইটিং?
লাইটিংও হবে।
আর এই বছরের বাজেট কত রয়েছে তোমাদের?
বাজেটটা আমি জানি না, তবে আনুমানিক 30 লাখের নিচে।
বুঝলাম, ঠিক আছে, ধন্যবাদ।
রতনদার বউ আছে।
আজকের ভিডিও কিন্তু তোমাদের জন্য এতটুকুই হয়ে এলো। আর নেক্সট ভিডিও তোমরা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু চিত্তরঞ্জন ক্লাবের ফার্স্ট ভিডিও আজকে বানিয়েছি, আরও তো ভিডিও বানাবো প্রস্তুতি পর্ব, আরও তো মোটামুটি আরও এক মাসের মতো বাকি রয়েছে পুজোর প্রস্তুতি। তো তোমাদেরকে নেক্সট ভিডিও পাওয়ার জন্য আর ওয়েট করো 10 থেকে 15 দিন, তারপরে কিন্তু চিত্তরঞ্জন ক্লাবের আরও একটা ভিডিও পাবে তোমরা, সেকেন্ড ভিডিও।